এখন আমি চলে আসছি কাঠ লিয়ার জন্য। তো জঙ্গলে আসি নাই, আমাদের বাড়ি থেকে কাঠ জমা করা থাকে, তো সেইখানকেই আসিছি, কাঠগুলো নিয়ে যাব ঘর। তো এখন আমি কাটারি দিয়ে কেটে নিচ্ছি কাঠগুলো, দেখছো কত লম্বা লম্বা রয়েছে, তো ছোট ছোট করে নিই, তারপরে ঘর নিয়ে যাব। হ্যালো বন্ধুরা, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলো কন্টিনিউ থাকো, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাজে পৌনে নটা মতন, মানে সকাল পৌনে নটা। আর এই দেখো এখানে আমি উনান ধরাই দিলি, ওই যে কাঠগুলো নিয়ে এসেছি, তো সেই কাঠগুলোই এখন আমি রান্না করব। উনানটা ধনান দিয়ে পরে গেছিলি চান করতে, তো চান করে চলে এসেছি। এসে পরে দেখছি জল তো পুরা গরম হয়ে গেছে, তো ঝটপট এই দিয়ে ঘর থেকে চাল বার করে নিয়েছি। এখন আমি চালটা ভালো করে পাছড়ে নিচ্ছি, অল্প করে বেছেও নিব। চাল বাছা কমপ্লিট। আর এদিকে দেখো জলটা কত গরম হয়ে গেছে, ভাপ উঠছে। তো এবার জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি চালগুলো। আর অন্যদিন হয় কি চান করে এসে পরে আমি রান্না শুরু করি, আর আজকে কি করেছি উনানটা ধরায় পরে গেছি চান করতে, সামনেই পুকুর, ওই জন্য আর কি। হাঁড়ির মধ্যে চাল দিয়ে পরে আমি এই দেখো নিয়ে বসে গেছি এখন সবজি। কী সবজি জানো? ভেন্ডি। অনেকজন ঢ্যাঁড়সও বলে থাকো, তো কে কী বলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো আমরা ভেন্ডি বলি। তো এগুলো এখন কেটে নিব, কালকে হাট থেকে আনিছিল এগুলো। ভাতটা চাপায় পরে টুকিটাকি কাজ করতে করতে এদিকে আমার ভাত হয়ে গেছে, তখন আমি হাঁড়িটা নামায় নিয়েছি। আর এই দেখো একটা গামলা নিয়ে বসে গেছি, সাথে একটা কাপড় ধরে নিয়েছি। তো এবার আমি ফ্যানটাকে মানে ভাতের ফ্যানটাকে এই যে ঢেলে নিচ্ছি। আর ওই যে ভেন্ডিগুলো কেটেছি, তো ওইগুলো আমার ভাজাও হয়ে গেছে। তো ওগুলাকে এখন আমি আলাদা জায়গায় মানে কড়ার থেকে আলাদা করে নিচ্ছি। আর এই দেখো এই থালটার মধ্যে আমি সোয়াবিন ভিজতে দিয়েছিলি, তো সোয়াবিনের সাইজটা অনেকটাই বড়। দিয়ে পরে আমি এখন সোয়াবিনটা ছোট ছোট করে নিচ্ছি।
আজকে।
সকালবেলা বিশালকে দিয়ে আনানছিলি এই সোয়াবিনগুলা, গ্রামের দোকান থেকে দুটো প্যাকেট নিয়ে এসেছিলো দশ টাকা বেলা। তো আজকে দুটো প্যাকেটেই আমি ভিজতে দিয়েছি, ওই জন্য আর কি এক থালা হয়ে গেছে। তো বন্ধুরা সোয়াবিন কাটার পরে আমি এই যে নিয়ে বসে গেছি এখন আলু। এটা হচ্ছে আমাদের চাষের আলু, তো চাষের আলুই আমরা এখন খাই। অনেকগুলো এখনও আছে, অনেক দিন এখন আলু কিনতে হবে না, ঢেরগুলা করে এই বছর চাষ করা হয়েছিল, ওই জন্য আর কি আলু এখনও চলছে, মানে চাষের আলুই চলছে খাওয়া। তো আলুটা এবার ভালো করে ছুলে নিচ্ছি, তারপরে কাটবো। আর একটা কথা, এটা কি আলু জানো? এটা হচ্ছে লাল আলু। তো আমাদের এই বছর সাদা আলু যে একটা পাওয়া যায়, তো ওটা আমাদের চাষ করে নেয়, আর বাজার থেকে এখনও কিনে আনে খাইও নেই। তো এটা হচ্ছে লাল আলু, লাল আলুই আমরা চাষ করেছিলি, তো সেটাই এখন খাওয়া হচ্ছে। তো আলুটা ভালো করে ছুলে নিই, তারপরে কাটবো। আলু ছুলা কমপ্লিট করে এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। অতক্ষণ ওই ঘরে ছিলি, রান্নাঘরে প্রচুর গরম লাগে, ওই জন্য আর কি সবজিগুলো আমি ওই ঘরেই কাটি। আর এই দেখো কড়াই বস করে নিয়েছি, দিয়ে কড়াইয়ে তেল দিয়ে হলুদ দিয়ে এখন আমি একটুকু তেল গরম করার পরে এই দেখো দিয়ে দিয়েছি সোয়াবিন, যেগুলো আমি ভেজে রেখেছিলি। তারপরে দেখলেই তো যে ছোটো ছোটো সাইজ করে কাটলি, তো অল্প পরিমাণে দিয়ে দিলি নুন। এটাকে ভালো করে এখন ভাজে নেব নেড়ে চেড়ে। সোয়াবিন ভাজা কমপ্লিট। এরপরে আমি সোয়াবিনটা একটা অন্য থালায় রাখি নিছি, তারপর কি করব অবশ্যই তোমরাকে দেখাবো।
এরপরে দেখো কড়ার মধ্যে যে কড়াটাতে আমি সোয়াবিনগুলো ভেজেছি সেই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিয়েছি আলুগুলা। তো এই আলুগুলাই আমি তো তখন কেটে রেখেছিলি। তো এবার আমি আলুটাকে ভালো করে ভাজবো, মানে সিদ্ধ করে নেব। তারপরে দিয়ে পরে চলো দেখো তারপর কি করব। তো এবার আমি আলুটায় নুন দিয়ে নিয়েছি। আলু তো এই যে কড়ার মধ্যে রয়েছে, তো আলুটাকে কখনো খুন্তি দিয়ে লাড়ছি, কখনো ঢাকা দিচ্ছি। তো এইভাবে যদি ভাজা হয় তাহলে আলুটা আমার ভাজাও হয়ে যাবে আর ওইদিকে সিদ্ধও হয়ে যাবে। তো উফ, রান্নার যে আছে গন্ধ। তো এই দেখো এরপরে আমি দিয়ে দিয়েছি সোয়াবিনগুলা। তো সব কিছু একসাথে দিয়ে পরে এখন ভালো করে নাড়বো। রয়েছে আলু, সোয়াবিন আর ওই যে পেঁয়াজ কুচি আর রসুন বাটা ছিল, রসুন বাটাটা দিয়ে দিয়েছি, মশলা দিয়েছি, তারপরে দিয়েছিলি কি কাঁচা লঙ্কা। তো চলো নাড়ে নিই ভালো করে।
খাবার রেডি। এই দেখো ভাত, আর এখানে রয়েছে ডাল, আর রয়েছে আলু সোয়াবিনের তরকারিটা, আর এইখানে রয়েছে ভেন্ডি ভাজা। তারপর রয়েছে, চলো দেখাই আর একটা জিনিস কি রয়েছে, এইখানে আছে শাক সিদ্ধ। তো এটাকে আমি মাখবো আদা রসুন পেঁয়াজ দিয়ে। আর এই দেখো বিশালের দিকে খেতেও বসে গেছে, তো সব কিছু তরকারি নিয়ে বসেছে, সাথে আরেকটা বেশি আছে কি বলতো আম কাটা। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তারপরে দেখো আমি চলে আসছি নলতলায় বাসনগুলো নিয়ে। তখন বাসনগুলো আমি ধুয়ে নিব। আর আজকে কিন্তু একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হলো। আর এই দেখো দাঁড়াও দাঁড়াও তোমরা দেখাচ্ছি, আমি বাসন নিয়ে এসেছি না, ওই জন্য আর কি হাঁস বাচ্চাগুলা বুঝতে পারে গেছে। তো এই দেখো চলে আসিছে। আমি যখনই বাসন ধুতে আসি তখনই হাঁস বাচ্চাগুলো চলে আসে, কারণ কিছু না কিছু পাইই খাবার ওরা। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে এরকম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো কালকে, পারলে একটু সাপোর্ট করো।